আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাৎসরিক সাম্প্রতিক পার্ট ওয়ানে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ আকরাম হোসেন। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ অক্টোবর দুই হাজার তেইশ থেকে নিয়ে শুরু করে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে মধ্যবর্তী সময়ে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ এবং আলোচিত সাম্প্রতিকগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। শুরুতেই হাইকোর্ট কর্তৃক মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্রটি অবৈধ ঘোষণা করা হয় পাঁচ জুন দুই হাজার চব্বিশ। কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায়টি সর্বোচ্চ আদালত বাতিল করে একুশে জুলাই দু হাজার চব্বিশ। একুশ জুলাই দু হাজার চব্বিশ নতুন করে প্রকাশিত কোটা সংক্রান্ত পরিপত্রে কোটার বিন্যাসটি ছিল মেধায় তিরানব্বই পার্সেন্ট, মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য এক পার্সেন্ট, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট। এখন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের বিভিন্ন কর্মসূচি এবং কর্মসূচির ফলাফলগুলো একটু সংক্ষেপে দেখে নিব। বাংলা ব্লক বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হয় ছয় জুলাই দুই হাজার চব্বিশ। কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয় সতেরো জুলাই দু হাজার চব্বিশ। মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হয় তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ। মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করা হয় পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। হাসিনার পতন তথা হাসিনা সরকারের পতন হয় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। দ্বাদশ সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয় ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা তথা দুই হাজার চব্বিশের কোটা বিরোধী আন্দোলনের প্রথম শহীদ রংপুর রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ, যিনি শাহাদত বরণ করেন ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। দেশের অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেছিল আট আগস্ট দুই হাজার চব্বিশ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একজন, উপদেষ্টাদের সংখ্যা বিশ জন, উপদেষ্টাদের মধ্যে নারী উপদেষ্টা রয়েছেন চারজন, ছাত্র সমন্বয়কদের মধ্য থেকে উপদেষ্টা হয়েছেন দুইজন। এখন আমরা কোন উপদেষ্টার আওতাধীন কোন দপ্তর রয়েছে সেগুলো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন মোহাম্মদ ফাওজুল কারিম খান। অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। পরিকল্পনা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে রয়েছেন ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আইন ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে রয়েছেন ডক্টর আসিফ নজরুল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে রয়েছেন মোহাম্মদ তৌহিদ হোসেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে রয়েছেন নাহিদ ইসলাম। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন সুপ্রদীপ চাকমা।
এখন এখানে একটি কথা বলে নিতে চাই, সেটি হচ্ছে একজন উপদেষ্টার আওতায় অনেকগুলো দপ্তর রয়েছে, কিন্তু আমরা এখানে কেবল গুরুত্বপূর্ণ দপ্তরগুলির কথাই আলোচনা করেছি। দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয় ছয় আগস্ট দুই হাজার চব্বিশ। সংবিধান অনুযায়ী সংসদ বিলুপ্তির নব্বই দিন বা তিন মাসের মধ্যে নির্বাচন আয়োজন করতে হয়। প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সাতই মার্চ উনিশশো তেহাত্তর। গণপ্রতিনিধিত্ব আদেশ পাশ করা হয়েছিল ছাব্বিশ ডিসেম্বর উনিশশো বাহাত্তর। এখন আমরা এক নজরে দেশের বিভিন্ন সংস্থার প্রধান ব্যক্তিবর্গ সম্পর্কে একটু জেনে নিব। দেশের প্রধান বিচারপতি হিসেবে কাজ করছেন সৈয়দ রেফাত আহমেদ, তিনি পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর হিসেবে দায়িত্বে আছেন মোহাম্মদ তাজুল ইসলাম। অ্যাটর্নি জেনারেল হিসেবে কাজ করছেন মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্বে আছেন আহসান ইস মনসুর, তেরোতম গভর্নর হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। সেনা প্রধানের দায়িত্বে আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। ডিজিএফআই এর প্রধান হিসেবে কাজ করছেন মেজর জেনারেল ফয়জুর রহমান। ডিবি প্রধান হিসেবে দায়িত্বে আছেন রেজাউল করিম মল্লিক। বিসিবি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন ফারুক আহমেদ। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বর্তমান বয়স অনির্দিষ্ট, অর্থাৎ কোনো নির্দিষ্ট বয়স সীমা নেই। পূর্বে যদিও বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সর্বোচ্চ বয়স ছিল সাতষট্টি বছর। এখন আমরা প্রধান উপদেষ্টা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন কীর্তি সম্পর্কে একটু জেনে নিব। ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন উনিশশো তিরাশি সালে। প্রাথমিকভাবে চট্টগ্রামের জোবরা গ্রাম থেকে কর্মকাণ্ড শুরু হয়েছিল গ্রামীণ ব্যাংকের। ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার ধারণার প্রবর্তক বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। থ্রি জিরো তত্ত্ব তথা zero poverty, zero unemployment and zero carbon এমিশনের প্রবক্তা বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংকের সাথে যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার পান ডক্টর মোহাম্মদ ইউনূস। দক্ষিণ এশিয়ার শান্তিতে নোবেল পাওয়া দ্বিতীয় ব্যক্তি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও যেসব পদক লাভ করেন তা যদি আমরা এক নজরে দেখে নেই, তিনি দুই হাজার চব্বিশ সালে ট্রি অফ পিস পুরস্কার লাভ করেন এবং উনিশশো সাতাশি সালে রেমন ম্যাগসেসে পুরস্কার এবং স্বাধীনতা দিবস পুরস্কার লাভ করেন। দুই হাজার নয় সালে প্রথম বাংলাদেশি হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পুরস্কার লাভ করেন। দুই হাজার দশ সালে প্রথম বাংলাদেশি ও মুসলিম হিসেবে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পদক কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন। সম্প্রতি দেশের পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলে বারোটি জেলায় বন্যার্তদের সাহায্যের জন্য প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিল গঠন করেন এক হাজার কোটি টাকার। বেসরকারি সংস্থা হিসেবে বন্যার্তদের সাহায্য ও ত্রাণ কার্যক্রমের শীর্ষে রয়েছে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ অতি সত্বর আপনাদের সামনে হাজির হব বাৎসরিক সাম্প্রতিক পার্ট টু নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।